আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবার সুস্বাস্থ্য কামনা করি। এখন আপনারা দেখবেন এমআরটি সিক্স এর কমলাপুর মেট্রোরেল স্টেশন নির্মাণের আপডেট ভিডিও এবং কমলাপুর থেকে মতিঝিল পর্যন্ত লাইন নির্মাণ কাজের অগ্রগতি। আপনারা যারা ইতিমধ্যে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি আপনাদেরকে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। কমলাপুর রেল স্টেশনের সামনের এই অংশে আউটার সার্কুলার রোডের উপর নির্মাণ করা হচ্ছে এমআরটি লাইন সিক্স এর Kamalapur station. M R T line six রেলপথটি তৃতীয় পর্যায়ে মতিঝিল থেকে কমলাপুর পর্যন্ত সম্প্রসারণ করা হয়, যার নির্মাণ কাজ চলমান রয়েছে। মতিঝিল থেকে কমলাপুর পর্যন্ত সম্পূর্ণ রেলপথ খুলে দেওয়ার পর এমআরটি লাইন সিক্স রেলপথটির মোট দৈর্ঘ্য হবে প্রায় একুশ কিলোমিটার। মতিঝিল মেট্রো রেল স্টেশনের নির্মাণ কাজ তিনটি অংশে করা হচ্ছে। এই অংশে দেখতে পাচ্ছেন প্রথম তলার ছাদ ঢালাই শেষে দ্বিতীয় তলার ছাদ ঢালাইয়ের প্রস্তুতি নেওয়া হচ্ছে এবং মাঝখানের এই অংশে দেখতে পাচ্ছেন কিছু অংশের প্রথম ছাদ ঢালাই করা হয়েছে এবং কিছু অংশে ঢালাইয়ের জন্য প্রস্তুত করা হচ্ছে। দক্ষিণের এই অংশে দ্বিতীয় ছাদের শাটারিং করা হচ্ছে। আপনারা এখন দেখতে পাচ্ছেন কমলাপুর থেকে মতিঝিল পর্যন্ত সবগুলো পিলারের কাজ সম্পন্ন করা হয়েছে এবং নিচের রাস্তাটি যান চলাচলের জন্য উপযোগী করা হচ্ছে। নির্মাণ ব্যয়ের দিক থেকে এমআরটি লাইন সিক্স রেলপথটি এশিয়ার সবচেয়ে ব্যয়বহুল দ্রুতগামী গণপরিবহন রেলপথ, যার পরেই রয়েছে সিঙ্গাপুরের north south M R T line. Motijheel থেকে ভায়াডাক্ট বসানো হচ্ছে, যা কমলাপুরের দিকে অগ্রসর হচ্ছে। ইতিমধ্যে তিনটি স্প্যানে ভায়াডাক্ট বসানো সম্পন্ন হয়েছে। উত্তরা উত্তর থেকে টঙ্গী পর্যন্ত ডিএমটিসিএল নতুন পাঁচটি স্টেশন সহ সাত দশমিক পাঁচ কিলোমিটার দৈর্ঘ্যের সম্প্রসারণ ঘোষণা করে। এর শেষ স্টেশনটি টঙ্গী জংশন রেলওয়ে স্টেশনের নিকটে নির্মাণের পরিকল্পনা করা হয়। এই রেলপথের স্টেশনগুলোতে নিচতলা ও তার উপরের দুটি স্তর রয়েছে। উপরের প্রথম স্তর তথা সমাগম স্তরে প্রবেশ করতে সিঁড়ি বা এলিভেটর ব্যবহার করতে হয়। প্রথম স্তর থেকে স্বয়ংক্রিয় ভাড়া সংগ্রহ জোন হয়ে যাত্রীকে এক্সকেলেটর বা এলিভেটর ব্যবহার করে দ্বিতীয় স্তরে আসতে হয়। এই শেষ স্তরে ট্রেনের প্ল্যাটফর্ম অবস্থিত। আপনারা যারা ইতিমধ্যে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি আপনাদেরকে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি।
ভিডিওটি কেমন লাগলো সে সম্পর্কে কমেন্টে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।